তাণ্ডব বড় পর্দার ছবি, তাণ্ডব যদি দেখতেই হয় তাহলে বড় পর্দায় দেখতে হবে, বড় পর্দায় না দেখলে কোনো মজা নেই। আজকে আবারও তাণ্ডবের কিন্তু ভয়ঙ্কর রেসপন্স ইন এভরিওয়্যার। স্বয়ং রায়হান রাফি নিজে পোস্ট করেছে। আমার কিন্তু খুব ভালো লাগছে যে মেগাস্টার Shakib Khan কে সত্যি কেউ আটকাতে পারছে না। এত ষড়যন্ত্র করেও Shakib Khan কে কেউ সত্যি আটকাতে পারছে না। What a craze of megastar Shakib Khan. And megastar Shakib Khan with Raihan Rafi একসাথে এলে যে কী তাণ্ডবটাই হয় সেটা আবারও প্রমাণিত, এবং আবারও এটা বোঝা যাচ্ছে যে তাদেরকে কেউ একসাথে এলে কোনো বাপের ক্ষমতা নেই তাদেরকে আটকায়। যাই করে নিক না কেন, যেভাবেই আটকে দেওয়ার চেষ্টা করুক না কেন, যেভাবেই ব্রেন ওয়াশ করার চেষ্টা করুক না কেন, আটকানো কিন্তু সম্ভব হচ্ছে না। ওয়েট, এই যে স্টার সিনেপ্লেক্সে আজকে সকল শো হাউসফুল দেখতেই পাচ্ছ, এবং তাণ্ডব ক্রস 5 CR মানে 5 কোটি কালেকশন, এবং পর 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 এগুলো কিন্তু আসতে থাকছে স্টোরিগুলো, এগুলো তো দেখতেই পাচ্ছ। এবং এই যে 80 ল্যাক্সের কালেকশন কিন্তু রাফি নিজেই শেয়ার করেছে। আচ্ছা, এই পোস্টটা দেখো, তাণ্ডব আগুন, ঠিক আছে, লেখা হয়েছে ঈদের ছুটি শেষেও আজকে তাণ্ডব সিনেমা সিনেপ্লেক্স সব শাখা হাউসফুল। আগামীকাল শোগুলো প্রায় কানায় কানায় পূর্ণ। যুদ্ধ চলছে পরবর্তী দিনের টিকিট নিয়ে, টিকিট যেন সোনার হরিণ হয়ে গিয়েছে। তাণ্ডব সিনেমার প্রতি মানুষের অভূতপূর্ব সাড়া দেখা যাচ্ছে। যেহেতু ঈদের ছুটি শেষ, দর্শক আরও বাড়বে। আরে কী ঈদের ছুটি শেষ, দর্শক আরও বাড়বে? দর্শক আরও কমবে তো হওয়া উচিত, কিন্তু বাড়বে, কারণ ওটা মেগাস্টার Shakib Khan. এই যে তোমাদেরকে এই রেসপন্স নিচে ক্যালকুলেট করে দেওয়া আছে, সেখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে লেখা আছে স্টার সিনেপ্লেক্সে আজকে সকল শো হাউসফুল। এটা রাফি 28 মিনিট আগে স্টোরি মানে শেয়ার করেছে। বিএমআরের এই মানে আপডেটটাকে একদম অফিসিয়াল বলে রাফি দাগিয়ে দিয়েছে আর কি, শেয়ার করে। এবং তার সঙ্গে সঙ্গে জয়া আহসান তিনি কিন্তু কিছু পাবলিক রিয়াকশন শেয়ার করছেন, যেগুলো সো কল্ড মাল্টিপ্লেক্সের পাবলিক রিয়াকশন। তো মাল্টিপ্লেক্সে কিন্তু ছবিটা আগুন ধরিয়ে দিয়েছে। আগুন মিন্স আগুন, তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে লোকজন কিন্তু মাল্টিপ্লেক্সের সিনেমাটা দেখছেন, ঝড়ের গতিতে দেখছেন, ঝড়ের বেগে দেখছেন। ওরে বাবারে বাবা, মানে আলাদা লেভেলের একটা উন্মাদনা চলছে। এবার চলে আসি 14 ঘন্টা আগে এই পোস্ট, বাংলা সিনেমার সাথে থাকুন বলে রায়হান রাফি এটা পোস্ট করেছে। পোস্ট করেছেন কি, বড় পর্দায় না দেখলে এ ছবির আসল স্বাদই পাওয়া যাবে না। এই তাণ্ডবের পোস্টার দিয়ে তারা এটা লিখেছে। কি লিখেছে একটুখানি পড়ি। কিছু কিছু ছবি শুধুমাত্র বড় পর্দার জন্যই বোধহয় নির্মাণ হয়, সেগুলো ছোট পর্দায় দেখলে একদমই ভালো লাগে না। অনেকে নেগেটিভ মন্তব্য করে। তাণ্ডব পুরোদস্তুর বড় পর্দায় দেখার মতোই একটা ছবি। ঈদের সিঙ্গেল স্ক্রিনের হল ভর্তি দর্শকের সাথে দেখার পর সম্প্রতি সিনেপ্লেক্সেও হল ভর্তি দর্শকের সাথে বসে দেখলাম। বিভিন্ন টুইস্টে ভরা দৃশ্যগুলোতে দর্শকের সে কী উচ্ছ্বাস, এ ছবির উপভোগ করতে হলে বড় পর্দাতেই দেখতে হবে। আমি একটা জিনিস বুঝতে পারছি যে সাধারণ যারা জেনুইন অডিয়েন্স আছে, নো মোর ফ্যান্স, মানে শুধুমাত্র Shakib Khan এর ফ্যান্স বা আফরান নিশোর ফ্যান্স বা সিয়াম আহমেদের ফ্যান বা শুধুমাত্র কোনো ফ্যান্স, এটা নয়, এটা একটা জেনুইন, যারা জেনুইন অডিয়েন্স, যারা বাংলা ছবির দর্শক, সিনেপ্রেমী বা বাংলা চলচ্চিত্র দেখেন, সেই যে দর্শক যারা কারোর ফ্যান নয় হয়তো, তারা কিন্তু হল ভরিয়ে ভরিয়ে সিনেমাটা দেখছে। আর যখন জেনারেল অডিয়েন্স মানে সাধারণ দর্শকের যখন ভিড়টা বাড়ে, ফ্যান্সদের বাইরে বেরিয়েও যখন জেনারেল অডিয়েন্স সিনেমাটা দেখেন, তখন কিন্তু সেই সিনেমা ব্লকবাস্টারের পথে এগিয়ে যায়। এই সিনেমা ব্লকবাস্টার হয়ে গিয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ধুমা কালেকশন করছে সিনেমাটা। এবং তাণ্ডব, এই যে এখানে দেখো না, আবারও এই রেকর্ড ক্রিয়েট করা হয়েছে, মানে পাইরেসির ঊর্ধ্বে, পাইরেসির বিরুদ্ধে বা পাইরেসির হওয়ার পরে Shakib Khan এর একটাই রেসপন্স, জাস্ট ভাই আর কিছু বলবো না, জাস্ট আর কিছু বলবো না, জাস্ট এরকম একটা সিঙ্গেল ডে কালেকশন তাণ্ডবের স্টার সিনেপ্লেক্স, শুধু স্টার সিনেপ্লেক্সের শাখা থেকে 60 লাখ টাকার কালেকশন এসেছে বন্ধুরা, 60 ল্যাক্সের কালেকশন স্টার সিনেপ্লেক্সের শাখা থেকে এসেছে, বুঝতে পারছো? এগুলো রাফি শেয়ার করে যাচ্ছে পরপর পরপর। বাইরে ভাই তাণ্ডব দেখে বের হলাম, পুরোই মাথা নষ্ট, রাফি কি বানালো এটা। শেষে একের এক টুইস্ট দিয়ে পুরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্য রকম খেলা দেখালো। এই হচ্ছে রাফির পোস্ট। সত্যি বলছি সিনেমাটা খুব ভালো বানিয়েছে, এটা কিন্তু অনেকেই বলছেন, যারা সুশীল সমাজ আছেন তারা কিন্তু আরও বেশি করে বলছেন যে সিনেমাটা না দুর্দান্ত বানানো হয়েছে, মানে গল্প ওয়াইজ সিনেমাটা কিন্তু খুব ভালো একটা সিনেমা। এবং মেগাস্টার Shakib Khan কে নাকি এত ভয়ঙ্করভাবে প্রেজেন্ট করেছে, Shakib Khan নাকি সব মানে অভিনয় জাস্ট মানে ধুমা লেভেলে কিছু করে দিয়েছে, মানে উড়িয়ে দিয়েছে সব কিছু। তো আজকে এই বক্স অফিস কালেকশন এটা কিন্তু প্রাউডের, যে ছবিটা পাইরেসি হওয়ার পরেও কেউ ছবিটা আজও এখন অবধি কেউ রিভিউ করেনি, সেটা আমার খুব ভালো লাগছে। এবং ছবিটা পাইরেসি হওয়ার পরেও কেউ খুব ভালো লাগছে যে এটা নিয়ে মানে সেভাবে যে পাইরেসিটাকে নিয়ে আলোচনা হচ্ছে না, সবাই দেখতে যাচ্ছে হলে, হল ভরিয়ে, এটা আমার খুব খুব ভালো লাগছে। তো আর আমিও ভাবছি যে আজকের এই ভিডিওর পর থেকে পাইরেসি নিয়ে আমিও আর আলোচনা করব না, কারণ যখন দর্শক এত পরিমাণে হলে ছবিটা দেখতে যাচ্ছে এবং এতটা ভালোবেসে দেখছেন, তখন আমার কি দরকার এইগুলো নিয়ে কথা বলার। আমরা এখান থেকে এটা প্রমাণ পেলাম যে মেগাস্টারের সিনেমা যতই পাইরেসি হোক, Shakib Khan এর সিনেমা যাই হয়ে যাক না কেন, আটকানোর ক্ষমতা কিন্তু কারুর নেই। সে সিনেমা কিন্তু পাবলিক, জনতা সেই পাইরেসি কপি না দেখে ছুঁড়ে ফেলে দিয়ে পাবলিক কিন্তু হল ভরিয়ে তাণ্ডব দেখবে, এটা কিন্তু আবারও প্রমাণ পেল। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।